ফের সালিসি সভার নিদান প্রেম ঘটিত কারণে এক যুগলের মাথার চুল কেটে ন্যাড়া করে দেওয়ার অভিযোগ উঠল গ্রামের কিছু মানুষের বিরুদ্ধে মাথার চুল কেটে বেঁধে রাখার ভিডিও ভাইরাল ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার রুইয়া এলাকায় জানা গিয়েছে ইসলামপুর ব্লকের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের রুইয়া আদিবাসী গ্রামের এক বিবাহিত মহিলা গ্রামেরই এক যুবকের সাথে ভালোবাসা করে পালিয়ে যায় এরপর গ্রামবাসীরা তাদের ধরে গ্রামে নিয়ে আসে গ্রাম্য সভায় তাদের চুল কেটে ন্যাড়া করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় সিদ্ধান্তের পর ওই যুগলের মাথার চুল কেটে ন্যাড়া করে বেঁধে রাখা হয় এই ঘটনার একটি ভিডিও ভাইরাল হতেই এলাকা জুড়ে নিন্দার ঝড় উঠতে থাকে আমি ইসলামপুর মেম্বার আছি কি নাম আপনার আমার নাম বলছি আপনার যে সংসদ এরিয়া রয়েছে সেখানে একটা ভিডিও ভাইরাল হয়েছে দেখা যাচ্ছে দুজন একজন আদিবাসী মহিলা একজন যুবককে টাকলা করে দিয়েছে হ্যাঁ টাকলা করে দিয়েছে মোটামুটি চার দিন হলো ওই মহিলাটার চারজন বাচ্চা আছে ওনার স্বামীর নাম হলো সুনিরাম বেসরা আর মহিলাটার নাম হলো রাজমণি সুরেন তো ওই ছেলের সঙ্গে কোনো অবৈধ সম্পর্ক ছিল তো সেদিন ওনার কিন্তু অবৈধ সম্পর্ক করার সময় ওনার ধরা পড়েছিল ভয়ে ওই ছেলেকে নিয়ে পালিয়ে গেলেছিল বিহারে ওরা আদিবাসীগুলো ওখানে ওখান থেকে ছেলের আর মেয়েকে দুজনকে উদ্ধার করে নিয়ে এসছে আনার পরে ওনার ওনাকে রেখেছিল বানে তো আমি সন্ধ্যাবেলায় গেলাম আমি যখন বানটান খোলা দিলাম আমি বললাম যে কোনো ব্যবস্থা নিতে হলে বলেন আমি আসি তো বলছেন না আমাদের তোমাদেরকে ব্যবস্থা নিতে হবে না আমাদের যা আদিবাসী সমাজ আছে ওই হিসাবে আমাদের আমরা বিচার করে নেব মানে সালিস সবার জন্য কি ঘটনা হ্যাঁ সালিস না ঘটনা কিছু না এখন ছেলে মেয়েকে নিয়ে পালিয়ে গেছিলো মেয়ে ওখান থেকে উদ্ধার করে নিয়ে এসেছে

মানে আদিবাসী সমাজ শাস্তি স্বরূপ বলতে দিছে শাস্তি দিতে ওই শাস্তি দেওয়া হয় ওদের মধ্যে একটা মানে ওদের মানে আদিবাসী তো ওরা আমাদের সমাজ মানে না ওদের মধ্যে একটা মাঝি আরাম থাকে যে গ্রামের গ্রামের যে মানে যেরকম মোরদ সরদার বলি আমরা ওদের মাঝি আরাম থাকে মাঝি আরাম যে কথাটা বলবে সবাইকে মেনে নিতে হবে আর ওরা আমাদের কথা শুনবে না ওরা নিজেদের মধ্যে সাইডি করে নেয় আর যা হয় সালেসি ভালোই করবে ওরা আপনি তো গ্রামের ঘটনাটা উচিত না এটা করা উচিত ছিল না ওর জন্য আমি যাই কালকে ওনাকে দুজনকে ছড়াই দিয়েছি ওনাকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করাই দিলাম যে তুমি যদি না হোক তো ছেলের বাড়িতে পাঠিয়ে দাও ওরা ওখানে থাকবে ও মার কেউ করবেন না তো মারডান করা হয়নি আর দু চার থাপর আগের চোটে ওনার স্বামী মেরেছিল যে আমি তোমাকে কী চিজের দিয়েছিলাম যে তুমি আমাকে ছেড়ে চলে গেলা আমার বাচ্চাগুলোকে কে দেখবে কিন্তু একটা মহিলার মাথার চুল সম্পূর্ণ কেটে নেওয়া এটা তো একটা এটা আমি যাই বললাম ওনাকে তো কথাটা ওনার শুনলো না ওদের আদিবাসী তো ওদের সঙ্গে বেশি কথা বলাটা ঠিক না বেশি বললে সবাই আমাদের উপরে লাফাই যাবে মানে ওদের ওদের গ্রামের সালিসি সভা থেকে এটা হয়েছে হ্যাঁ ওদের গ্রাম সভা হয়েছিল সালিসি সভা হয়নি

অন্যদিকে এই ধরনের ঘটনা যদি ঘটে থাকে তাহলে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলে ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সূত্রে জানা গিয়েছে রিপোর্ট লাইভ নিউজ